সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? অনেকদিন পর আজকে আপনাদের সাথে আবারও আমার দেখা হলো। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম শাহান আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব যে একটা বাইনারি নাম্বারকে অক্টাল নাম্বারে কিভাবে রূপান্তর করব। আপনারা ইতিমধ্যে ডেসিমেল নাম্বার থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, ডেসিমেল থেকে তারপরে আপনার অক্টাল থেকে বাইনারি, তারপরে আপনার হেক্সাডেসিমেল থেকে বাইনারি, এই যে বিষয়গুলো কনভার্সন, এগুলো কিন্তু আমরা ইতিমধ্যেই শিখে গেছি। আজকে আমরা শিখব যে একটা বাইনারি নাম্বারকে সরাসরি অক্টালে কিভাবে রূপান্তর করব। তো শুরুতেই জেনে নেওয়া যাক যে বাইনারি নাম্বারটা কিভাবে আসে। আপনারা ডিসপ্লেতে একটা চার্ট দেখতে পাচ্ছেন, এখানে ডেসিমেল নাম্বারের আমরা একটা লিস্ট দিয়ে দিছি। ডেসিমেল থেকে আমরা এটাকে কি করছি, বাইনারিতে রূপান্তর করছি, এবং পাশাপাশি এই বাইনারি নাম্বারটাতে অক্টাল কিভাবে হয় সে অক্টালটাও আমরা কিন্তু দেখাই দিছি। অর্থাৎ আমাদের জানতে হবে অক্টালের রেঞ্জ কত। অক্টালের কিন্তু আপনার বেস সংখ্যা কত? অক্টালের বেস সংখ্যা 8, অর্থাৎ রেঞ্জ হচ্ছে 0 থেকে 7, যার ফলে এখানে কিন্তু 7 পর্যন্ত আমাদের ক্যালকুলেশনটা আমরা করে দেখাইছি আপনাদের। তো চলুন এখন আমরা শিখবো, এখানে একটা বাইনারি নাম্বার দেওয়া আছে, এই বাইনারি নাম্বারটাকে আমরা অক্টালে রূপান্তর করব। তাহলে আচ্ছা দেখেন, বাইনারি নাম্বার, এই অক্টাল নাম্বারটা কত বিট? 3 বিট। প্রত্যেকটা অক্টাল নাম্বার কত বিট? 3 বিট, অর্থাৎ একটা 0 1 বিট, একটা 1 1 বিট, তাহলে 1 2 3 বিট এখানে আছে। তাহলে বাইনারি নাম্বারটাকে যদি আমি অক্টালে রূপান্তর করতে চাই তাহলে আমাকে 3 বিট 3 বিট করে হিসাব করতে হবে। তাহলে আমি শুরুতে এখানে 3 বিট করি। আচ্ছা, একটা নিয়ম মনে রাখতে হবে, যদি নাম্বারটা দশমিক না হয়, অর্থাৎ ইন্টেজার হয়, ইন্টেজার যদি নাম্বারটা হয় তাহলে আমরা কি করব? ইন্টেজার যদি আমার নাম্বারটা হয় তাহলে সর্বশেষ ডানে যা আছে এই ডান দিক থেকে আমরা ডান দিক থেকে বাম দিকে 3 বিট 3 বিট করে হিসাব করবো। ডান দিক থেকে বাম দিকে 3 বিট, আবার 3 বিট, আবার 3 বিট। কেন? কারণ আমার সর্বশেষ এইখানে যদি মনে করেন একটা যদি 1 থাকতো, সামহাও 1 থাকতো, তাহলে 3 বিট রূপান্তর করার জন্য সামনে আমি দুটো শূন্য দিয়ে 3 বিট রূপান্তর করতে পারতাম, কিন্তু পিছনে দেওয়া যাবে না। আচ্ছা, এখন মেলাবো, এই যে 3 বিট 3 বিট করে আমরা মেলাইলাম না, এখন এটা হিসাব করবো কোনটা কত কোন ঘরে যায়। দেখেন 0 1 1, 0 1 1 কোথায় আছে? 3। তার মানে বিষয়টা বোঝা যায় যে আমাদের এই যে বাইনারি নাম্বারটা, এই বাইনারি নাম্বারটা যদি আমি অক্টালে রূপান্তর করি তাহলে তার ভ্যালু হবে কত? 3। তাহলে আমরা এখানে কি বসাই দিব দর্শক?
3। আচ্ছা, এর পরবর্তী সংখ্যাটা কি আছে? 101। তাহলে 101 যদি আমরা এখানে মেলাই, 101 101, এই যে 5 কোথায় মিলে গেছে? 5-এ। তাহলে এখানে 3-র পর কি বসাবো? 5। পরবর্তীতে কি দেখব? আবার 0 11, তাহলে 0 11 কোথায়? পুনরায় 3, তাহলে আবার পুনরায় 3। খুবই সহজ। অর্থাৎ বাইনারি থেকে যদি আমরা অক্টাল রূপান্তর করি, তাহলে বাইনারি নাম্বারটাকে যদি আমার বাইনারি নাম্বারটা ইন্টেজার হয় আবার, তাহলে ডান দিক থেকে হিসাব করে বাম দিকে আমি 3 ঘর 3 ঘর করে কি করব? আগে চিহ্নিত করে নেব। 3 ঘর 3 ঘর 3 ঘর করে চিহ্নিত করে নেব। এরপরে সেটাকে কি করব? এই যে বাইনারি আমার চার্ট আছে, এই যে বাইনারি চার্ট, এই চার্ট অনুযায়ী যে ভ্যালুটা আসে সেই ভ্যালুটা জাস্ট বসাই দেব। তাহলে খুব সহজেই আমি বাইনারি থেকে অক্টাল পেয়ে গেলাম। এখন আসি, এই বাইনারি নাম্বারটা যদি দশমিক হয় তাহলে কি হবে? দশমিকের ক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জ আছে। হিসাব করেন মনে রাখার জন্য যে শুরুতে আমরা যেহেতু এটা পূর্ণ সংখ্যা ছিল, আমরা ডান দিক থেকে বাম দিকে গেছি, তাহলে দশমিকের ক্ষেত্রে কি উল্টাটা, তাহলে উল্টা হলে কি করব? বাম দিক থেকে শুরু করে ডান দিকে 3 বিট 3 বিট করে হিসাব করব। তাহলে বাম দিক থেকে ডান দিকে, আর নর্মাল নাম্বার ক্ষেত্রে বা ইন্টেজার নাম্বার ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে। এই যে এখানে 100, এই 100টা কার সাথে মিলে? এই 4, তাহলে এখানে কি হবে? 4। এবং এই 110, 110 কোথায় মিলে? 6, তাহলে এখানে হবে কি 6, অর্থাৎ ভ্যালুটা দাঁড়ালো কি এখান থেকে 46, সামনে একটা দশমিক, এখানে 8। এখানে 8 কেন দিলাম? কারণ এটা হচ্ছে অক্টাল নাম্বারের বেজ সংখ্যা। এখানে 2 কেন? কারণ বাইনারি নাম্বারের বেজ সংখ্যা। তাহলে আশা করি খুব সহজেই আমরা বাইনারি নাম্বার থেকে অক্টাল নাম্বার রূপান্তর করাটা শিখে গেলাম। এখন আমরা শিখব অক্টাল নাম্বার থেকে কিভাবে পুনরায় বাইনারি নাম্বারেতে আমরা ফিরে আসতে পারি।